এরকম গাইস, আজকে জাল খাস পিঠা বানাবো। তো দেখুন আজকে কিভাবে আমি পিঠাটা বানাই। প্রথমে আমি চালগুলা ব্লেন্ডার করে নিই, কারণ পাটা এরকম মিহিন হবে না, সময় লাগবে, এই কারণে ব্লেন্ডার করে নিব আমি। আমার চালটা ব্লেন্ডার করা শেষ, এখন আমি নামিয়ে নিব।
Three,
যে আমি তিন ভাগে করে নিব, কালার মিশাবো তো এই জন্য। তো আমি তিনটার মধ্যে নিয়ে নিতেছি।
three,
আমি লবণ দিয়ে মিশিয়ে নিব।
three,
আগে আমি লাল কালারটা মিশিয়ে নেই। আমি ভাবছিলাম এটা লাল হবে, এখন দেখি এটা গোলাপি কালার হয়ে গেল। এখন আমি সবুজ কালারটা মিশিয়ে নিব, আর একটু লাগবে। ধরানোটা শেষ, এখন আমি কড়াইটা বসাই দেই। আমি
three,
দেখুন গাইস, এখন আমি পিঠাটা কড়াইয়ের মধ্যে দিয়ে নিব। তাহলে দেখুন কিভাবে দেই। হুম, এখন দিব সাদা, দিয়ে দিব গোলাপি, এখন দিব সবুজ।
three,
পিঠাটা উল্টেই দেই।
three.
দেখেন ঘাটি কোনটা দিছো? মাশাআল্লাহ আমার অনেকগুলো মাশাআল্লাহ অনেকগুলো পিঠে হয়ে গেছে। দেখুন কালারটা কেমন হয়েছে। এখন আমি খাবো। আসলাম এই পিঠা খাওয়ার জন্য। এখন আমরা পিঠা খাবো। হচ্ছে আমার বোনের ছেলে, তো আসছে আমার বাসায়, তো দুজন মিলেই খাবো এখন। পিঠা খাবো। ঝাল ঝাল তরকারিতে পিঠা খেতে আসলে অনেক স্বাদ, ভালো লাগে।
টি।
বিসমিল্লাহ। হুম, অনেক নরম ছিল।
খুব স্বাদ,
কেমন হয়েছে
মজা,
তরকারিটা? কি ঝাল, মাশাআল্লাহ। মনে হচ্ছে সবগুলো পিঠাই খেয়ে ফেলতে পারবো। হুম, খুবই মজা, খুবই মজা হয়েছে।
টি।
খেতে খুব স্বাদ হয়েছে। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
আজকে ব্লগটা অনেক বড় হয়ে গেছে, যাই হোক আপনারা একটু দেখবেন ধৈর্য সহকারে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।